এই গাছটা না তিরিশ টাকা দিয়ে কিনছিলাম, এতটুকু একটা গাছ ছিল, এতটুকু। তো প্রায় বছর খানেক পরে এই গাছটার চেহারা দেখো কি সুন্দর। এটাকে এখন টব বদলাতে হবে বোধহয়, কিন্তু বদলাতেও ইচ্ছা করে না বুঝছো। এটা যে এরকম লম্বা হয়ে এটার মধ্যে না বেশ ভাল লাগে। তো এটাকে এইখানে ছিল, এই যে এখানে মাঝে মাঝে একটু রোদ খাওয়াই। আর আকাশটা মেঘলা, এখন বাজে প্রায় একটা। এইদিকে দেখো উপর থেকে না জিনিসপত্র নামাতে গিয়ে না এতগুলো ক্যাপ পাইছি। তো এই ক্যাপগুলো এই যে সামনে চৈত্র মাস না, তো যারা রিক্সা চালায় ওনাদেরকে একটা একটা করে গিফট করে দিয়ে দিব, অনেকগুলো ক্যাপ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বেলা একটা পাঁচ বাজে। ভোর ভোর না একটু বের হয়েছিলাম কাজে, সেখান থেকে আসার পরে এখন হচ্ছে ঘরোয়া কাজকর্ম একটু শুরু করব। আজকে রান্না বান্না সেরকম ঝামেলা নাই বলতে পারো, আবার ঝামেলা আছে সেটাও। তো এই যে দেখো এখানে অল্প একটু চা ছিল, সেই চাটাকে দিয়ে না একটু রিল্যাক্স করতেছি, এনার্জি গেইন করি। আর এদিকে মাসাদ দেখো জুতা পরে
জুতো ট্রাই করতেছি।
হাঁটাহাঁটি করতেছে, বুঝছো। ওনারও অনেক কাজ ছিল, একটু আগে বাসায় আসছে, এসে যে এখন হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করতেছে। সাধারণত সকালে হাঁটলে ছাদে হাঁটে, আর সন্ধ্যায় হাঁটলে বাইরে হাঁটে। তো আজকে নাকি হাঁটাহাঁটির টাইম নাই, এজন্য ঘরেই হাঁটাহাঁটি করতেছে গোসলের আগে। আর এখানে আমি কি করছি দেখো, বিশাল এক পাতিল, বোঝা যাচ্ছে, এটার মধ্যে না পেঁয়াজ ব্রাউন করতেছি। আর এখানে হচ্ছে চারটা হাঁস, পাতি হাঁস আর কি। চারটা হাঁসের মধ্যে না দুইটা হাঁসে মারাত্মক তেল, দুটা হচ্ছে রানী ভাবির বাসা থেকে দিছে, দুটা হচ্ছে এই নাহারের বাসা থেকে খুলনা থেকে আনছে। রানী ভাবির বাসার হাঁসগুলোর মধ্যে না এত চর্বি, রাতে বেলা কোটাই ছিল, আমি রাতে বেলা পরিষ্কার করে ধুয়ে টুয়ে পানি ঝরায় রাখছি বুঝছো। আজকে ছাদে চিতই পিঠা দিয়ে হাঁস খাওয়া হবে, তো এই হাঁসটা আমি রান্না করব। এখানে সমস্ত গুছায় নিছি। আর এই যে রাতের বেলা না আমি আদা রসুন জিরা সব পেস্ট করছিলাম, এখানে আদা রসুন হলুদ মরিচ জিরা সব দেওয়া। দুপুরের জন্য শুধু একটু ডাল রান্না করতেছি। গরুর মাংস রান্না করা আছে, আরো অনেক কিছু আছে।
এখন এটা একটু লাল হোক, তারপরে না মাংসটা এটার মধ্যে দিব, মশলাটা দিব। তা হাঁসটাকে আর কি একটু কষাতে হয়, অনেকক্ষণ ধরে কষাতে হয় না, যতই কষাবো হাঁসের কিন্তু ততই মজা। আর সকাল থেকে তাও ঠিকঠাক ছিল, এখন দেখো এরকম মেঘলা হয়ে গেছে না, এই যে কিরকম অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি হবে নাকি
না,
তাহলে?
কিন্তু বেশ ভালোই ইয়ে আছে আর কি।
তো একটু আগে ওই একটু আগে কথা বললাম রেশমা আপা, মানে আমার সিমরানের আম্মু আপা ফোন করছিলেন, সিমরানের নানু আমাদের খালাম্মা না আজকে চলে যাচ্ছে চিটংয়ে।
সূর্য তো দেখি নাই।
খালাম্মার সাথে কথা বললাম, খুব খারাপ লাগতেছে। খালাম্মা না অল্প দিনের জন্য এসে মায়ার বাঁধনে আমাদেরকে বেঁধে দিয়ে গেছে। হ্যাঁ, আর এইদিকে আমার দেখো এই যে আমার স্পাইডার আবার কতগুলা বাচ্চা দিচ্ছে, তার সমস্ত বাচ্চা কাচ্চা কিন্তু বৃহৎ বৃহৎ হয়ে যে কত বড় বড় হয়ে গেছে দেখো। এরাও এখন বাচ্চা দিবে ইনশাল্লাহ। এই যে সব এই গাছটা থেকে, ওই কর্নারেও আছে দেখো, সব এই গাছের বাচ্চা। এখন আবার এই যে এতগুলা দিচ্ছে, ওই যে দেখো ওইখানে চিকন আরেকটা হয়েছে, মানে বাচ্চা হচ্ছে ওখানে ছোট ছোট। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে বুঝছো। ও বাবা, এখন এই যে আদা রসুনটা দিয়ে দিয়ে মশলাটা কষতে থাকলে না আদা রসুন থেকে যে পানিটা আছে সেটা বের হয়ে যাবে। এই যে বের হয়ে তেল ছেড়ে দিবে, তখন হাঁসটা দিব, লবণও পরে দিব। চলো, তো এই যে দেখো মশলাটা কষে গেছে, তেলও বের হয়ে গেছে দেখছো। এখন মাংসগুলো দিব, সামান্য একটু ইয়ে দিছি আর কি, ওই গরম মশলা, কিন্তু গরম মশলাকে না বাটা গরম মশলা দিব। গরম মশলাকে ভালো করে পিষে দিলে না সেন্ট ইয়েটা খুব ভালো হয়। মানে হাঁসটার মধ্যে হাঁসের তো একটা গন্ধ থাকে, অনেকেই সেই গন্ধটা পছন্দ করে না, কিন্তু ওই গরম মশলাটা পি মানে গুঁড়া করে না পিষে বেটে দিলে সেটা খুব ভালো হয়। তো এই হয়ে গেছে, এখন একটু লবণ দিয়ে তারপরে ঢাকনা দিব। দিলাম, দেখা যাক বেশি হয়ে যাবে নাকি আল্লাহ জানে। এখন এটা ঢাকনা দিয়ে রাখি, আস্তে আস্তে কষুক। দেখো কত বড় এক চামিচ বের করছি, এর থেকেও বিশাল চামিচ ঘরে আছে বুঝছো। তো এই যে দেখো হাঁসটাকে না কষানোর উপরেই রাখছি।
এর মধ্যে আমার যা যা দুপুরে রান্না বান্না সব কিন্তু হয়ে গেছে, সবকিছু এদিকে গোছ গাছ হয়ে গেছে। এখন শুধু পরিষ্কার করব। আর টেবিলেও না সব দিয়ে দিছি গরম করে রান্না যা ছিল বললাম না। এখন টাটকা টাটকা শুধু কি করছি জানো, এই যে এটা হচ্ছে চিংড়ির বালাচাও, নাহার আনছিল হচ্ছে কক্সবাজার থেকে পরশু দিন সেটা। আর এখানে মাংস, এখানে ছোট মাছ, এখানে কালকের একটু লাউ ছিল, আর এখানে রানী ভাবি ইলিশ মাছ দিছিল, সেটাও অনেকটুকু। আর এখন ডাল রান্না করছি টমেটো দিয়ে, এখন ওদেরকে ডাক দিব, ওরা বসে যাবে। আর হচ্ছে আমি এই জায়গাটা একটু গুছাই না গোসল করবো। আর ইদানিং কি হচ্ছে জানো, কথা বলতে গেলে না হাঁপ ধরে যাচ্ছে, কেন বুঝতেছি না নিজেই, মানে এমনি বুঝি না, কিন্তু যখন এডিট করতে যাই তখন কিন্তু বুঝি যে কথার মধ্যে এই হাঁপাচ্ছি, কি কাহিনী কে জানে। এখানে পেঁয়াজ কাটছিলাম, যে পেঁয়াজের পানিগুলাকে নিয়ে না গাছের জন্য দিয়ে নিয়ে গেছি, গাছে দিব পেঁয়াজের পানি, হ্যাঁ তারপরে আদা রসুনের পানি, তারপরে হচ্ছে চাল ডাল যাবতীয় পানি সব গাছের গোড়ায়। আর এতে গাছ যে কি সুন্দর হচ্ছে বলার মতো না। কয়দিন ধরে শাড়ি পরতেছি আর বেড়াচ্ছি আর ঘুর বেড়াচ্ছি মানে কি ছবি তুলতেছি, আবার একটু বাইরে যাচ্ছি। এই যে দেখো এই সাদা জামদানিটা কালকে পরছিলাম, এটাকে একটু বাতাসে দিচ্ছিলাম, এটা ওই যে চর ফ্যাশনে যে বিয়েতে পরছিলাম সেটা। এগুলাকে এখন ভাজ টাজ করে তারপর যাবো গোসল করতে। ঘরটর গোছানো, বেলা বাজে আড়াইটা। এই ঘড়িটাতে সময় দেখাতে আমার খুব ভাল লাগে। আর ঘড়ির পাশে দেখো মানি প্ল্যান্ট গুলা কাহিনী হয়েছে। চলো এখন গিয়ে রান্নাঘরটা চটপট গুছায় গোসল করে ফেলি। এখানে দেখো এলাচি, দারচিনি, লং, স্টার, তারপরে হচ্ছে জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, সমস্ত কিছু কিন্তু এখানে একসাথে করে বেটে নিচ্ছি। আর ও এলাচি দারচিনি তো দিছি সেটাই, মানে সমস্ত যা যা গরম মশলা থাকে না সব গরম মশলার সাথে কয়টা আস্ত এলাচও দিচ্ছি। এখন হচ্ছে এখান থেকে আগে এই এইটুকু দিয়ে দিব, পরেরটা পরে যদি লাগে তাহলে গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব।
আমি একটা সিম আনছি এইখানে আর কি, আমি না মাসাদ আহমেদই আনছে। বলছিলাম যে আমাদের তো সবার রবি, একটা গ্রামীণ সিমের কথা বলছিলাম, যেটা ছিল ওটা তো রেজওয়ানকে দিচ্ছিলাম। তো সিম আনছে, এখন সিমটা না কেটে আনে নাই, আস্ত সিম নিয়ে আসছে ভদ্রলোক, এখন ওটাকে কাটতে হবে। দেখো অরণ্য না ভাত নিয়ে আগে ডাল নেয়, কি কাহিনী বলো তো। সিমরান আসতেছে, ওনারা খাওয়া দাওয়া করুক। অরণ্য ওই যে বালা চাও ইয়ে করছি, ভর্তা খাবা একটু খেয়ে দেখো। আজকে কেমন মেঘলা মেঘলা মেঘলা, আজকে কেন, আজকে কয়দিন ধরেই না?
হুম।
কিন্তু কোথাও তো ডিপ্রেশন বা কিছু দেখি না।
হ্যাঁ, ফুলগুলা নষ্ট হওয়ার তাল আর কি ছাদের।
হুম।
অরণ্য
তো ইয়ে
চিংড়ি, ও
জামাই দেখে বড়
না আমি এই এখানে, আচ্ছা ঠিক আছে, ওই ভাতটুকু উঠায় রাখো। অরণ্য তো চিংড়ি খায় না আমার আসলে।
সমস্যা নেই।
অরণ্য কি কি খাও না বলো তো?
চিংড়ি, ডিম, দুধ, কলা, না কলা না, আহ, চিংড়ি, ডিম, দুধ।
হ্যাঁ কি সুন্দর কথা, চিংড়ি ডিম দুধ সে একদম স্পর্শ করে না, স্পর্শ যাকে বলে সেটাও করে না। এই যে আমাদের এসাপ তোমরা অনেকেই দেখতে চাও, কিন্তু এসাপের না এখন এত বয়স হয়ে গেছে, এসাপ এখন খুব ইয়ে হয়ে গেছে, কি বলে মুডি হয়ে গেছে, বুঝছো? শুধু ভুতুকে ছাড়া ওর আর কাউকে ভাল লাগে না। না এসাপ? হ্যাঁ এসাপের বয়স হয়েছে এগারো বছর এখন। আকাশ কালো করে আসছে আর প্রচন্ড বাতাস ছুটছে। ও কাপড়গুলো আবার বাতাসে উড়ে না যায়। দেখো এই যে কিরকম বাতাস, আর এটা ট্যাং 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 করতেই আছে। সবাই চলে গেছে দরজা জানালা বন্ধ করতে।
আস্তে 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 এক একটা করে আস্তে আস্তে চলে আসে। যখন যেটা প্রয়োজন, যখন যেটা প্রয়োজন হচ্ছে তখন সেটা আসছে, যখন যেটা প্রয়োজন তখন সেটা বিজিয়ে যায়, বলছে যে আমি এই বিপদে পড়ছি।
একসাথে যখন খাওয়া হয় না তখন মাসাদ আহমেদ এত গল্প করে এখন, যেটা ওনার স্বভাবের বাইরে।
তুমি তো তোমার তো
দেখো ভুতুকে দেখো কি স্টাইলে এখানে শুয়ে আছে, দেখছো?
কি?
আর সিমরন দেখো চুলগুলো কি ভাল লাগতেছে। সিমরনের চুলের না কালারটাও খুব সুন্দর হয়েছে।
হুম।
আর এখানে এখন খাওয়ান দাওয়ান চলতেছে, সাথে মাসাদ আহমেদের গল্প।
বাতাস বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, হাদিস হাদিস মানে না টিচিংস?
বাতাস হাদিস,
হাদিস মানে না টিচিং?
না, হাদিস হচ্ছে একটা রুলস, রুলস, রুলস,
হাদিস ঘটনা, এক একটা ঘটনা।
না না না, অ্যাজ ইন অ্যাজ ইন মানে
রুলস গুলা অ্যাজ এ রুলস।
স্টোরি বলি ইংলিশে, কোন ল্যাঙ্গুয়েজে কি হাদিস অ্যাজ ইন স্টোরি?
হ্যাঁ হাদিস,
হাদিস না, হাদিস না,
হাদিস
হ্যাঁ
হাদিস, হ্যাঁ হ্যাঁ,
ইংলিশে হাদিস বলে, কিন্তু হাদিস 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 যেটাই হোক, এটা কি একটা ল্যাঙ্গুয়েজের ট্রান্সলেশন নাকি
হ্যাঁ ইংলিশে হাদিস বলে। হ্যাঁ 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 ঠিক আছে। না না না,
না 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 না,
ওয়ার্ডটা?
হাদিস হচ্ছে তোমার যেমন ধরো তুমি কি করতে পারবা কি করতে পারবা না,
যেরকম আমি বলি সোয়াব মানে ব্লেসিং,
না ওইটা না, ওইটা না, এটা তো হচ্ছে তোমার ইয়ে একটা ইয়ে ট্রান্সলেট Arabic ভাষা থেকে।
হ্যাঁ ওটা অন্যরকম। হাদিস is one kind of guideline, it is one kind of guideline যে তুমি কি করতে পারবা কি করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ গাইডলাইন হাদিস হচ্ছে, হ্যাঁ
না মিনিংটা বুঝছি, ওয়ার্ডটার ওয়ার্ডটার কথা বলতেছি, মানে অ্যারাবিক ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার দিকে অ্যারাবিক, অ্যারাবিকে লেখা থাকে, ওটা অনেক আবার বাংলাও লেখে, অনেকে বাংলা অনুবাদ করে। যেমন কোরআন শরীফ বেসিক্যালি হলো অ্যারাবিক,
হ্যাঁ
হুম হুম
কিন্তু অনেকে পড়ার জন্য বা ইয়ের জন্য বাংলায় যে আমি তর্জমা করছি না, ট্রান্সলেট করছি, তুমি হয়তো সেটাকে ওইভাবে করো না, তুমি অন্যভাবে চিন্তা করে করছো, বাট বেসিক যেটা সেটা কিন্তু আরবিতে যেটা আছে সেটাই।
উচ্চারণে বাংলা। হ্যাঁ
হুম হুম
এখন আমি বলতে গিয়ে একরকম ডেলিভারি করছি, তুমি বলতে গিয়ে আরেক রকম ডেলিভারি করছো, বাট জিনিসটা একই, কিন্তু ডেলিভারিটা অন্যরকম হতে পারে।
হুম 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 ওই জন্যই আমি অনেক স্টোরি দেখলাম, মানে সব স্টোরিগুলো ঠিক আছে, মানে স্টোরির পুরা সবকিছু, তারপর ওই যে টিচিং টিচিং স্টোরির কেন এগুলো করছে এগুলো সব ঠিক আছে, কিন্তু স্টোরিগুলো হচ্ছে একটু।
এই জন্য এই জন্য তো এই জন্য হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিক আছে, হ্যাঁ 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 ওই ওইটা বিভিন্ন দিকে যে বিভিন্ন কোরআন শরীফ এক একজন মনে করে যে কেউ যে এক মৌলানা লিখছে এইভাবে, বলে উনি ওনার চিন্তা করছে না ঘটনাটা এইভাবে লিখলে ভালো হয়, অনেকে চিন্তা করছে
না ওইটা হাদিসের ব্যাখ্যার কথা
কোরআন কি
না, ওটাই বলছে
বলতেছো, কিন্তু না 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 ট্রান্সলেট হচ্ছে তোমার যারা মানে একদম ট্রান্সলেট সেটাই করবা যেটা
ট্রান্সলেট করে ইমামরা?
যারা খুবই মানে খুব স্কলার যারা আছে তারাই
হচ্ছে
হ্যাঁ,
করে,
সেটা।
ইমামরা কি স্কলার নাকি এটা একটা প্রফেশন?
মানে ওয়ান কাইন্ড অফ স্কলার।
না না ওই আরবি লাইনে লেখাপড়া আছে না, হ্যাঁ
না, আর আরবি লাইনে পড়াশোনা করে তারা পরীক্ষা দিয়ে
মানে
অনেক
পাশ হয়ে আসে।
ওটা হচ্ছে ওদের প্রফেসর
বেশি।
হ্যাঁ
ইমাম।
হ্যাঁ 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 অবশ্যই।
মানে মনে কর নর্মাল পড়াশোনা যেরকম আছে না, ইউনিভার্সিটি পাশ করার পরে তুমি কি করবা,
আচ্ছা এখানে অনেক গুরু গম্ভীর আলোচনা হচ্ছে।
হুম
তারপরে তুমি আরো আরো হাই ইয়েতে গেলা, এরকম করতে করতে যেটা হয় পিএইচডি করলা, এই করলা, রিসার্চ করলা, এই করলা, ওদের ওরকম আছে।
হুম হুম। আর ইমামরা কি মানে সবচেয়ে হাইয়েস্ট লেভেল অফ নলেজ?
বাট আরবি লাইন না, ইমামের উপরে নলেজের না মৌলানা আছে ইমাম, হ্যাঁ ইমাম সবচেয়ে হাইয়েস্ট থাকে আর কি। বাট মসজিদের ইমাম হলো উনি, উনি ওই নামাজ পড়া নিয়ে তারপরে কোনো কিছু নিয়ে
উনি নামাজ পড়ান, ইমামতি করেন, হ্যাঁ, আর এমনি তুমি যদি কোরআন সম্পর্কে জ্ঞান সেটাও আলাদা, উনারও আছে, কিন্তু ওগুলো ধরো আলাদা আর কি, জানো যারা একেবারে কোরআন।
তারও তারও জ্ঞান আছে, তারও জ্ঞান আছে। মোট কথা ম্যাট্রিক পাস করা একজন আর মাস্টার্স পাস করা একজন, দুই রকমের জ্ঞান তো একরকম হবে না।
হ্যাঁ
হুম, কিন্তু দুজন কি ইমাম বলে?
দুজন।
ইমাম ঠিক না।
না, ওটা তো ইয়ে আছে।
কারো কারো টাইটেল আছে না, কেউ কেউ আছে যে মনে করো নর্মালি ডাক্তারি পাস করছে, আবার কেউ আছে যে এফআরসিএস পাস করছে,
না না, তুমি মনে করো একটা ইউনিভার্সিটির ইয়ে মানে প্রিন্সিপাল, তাই না? তো এখানে একটা এ লেভেলে কত কলেজ আছে না, ওই কলেজের প্রিন্সিপাল, ঢাকা ইউনিভার্সিটির প্রিন্সিপাল এক
তাদের
ইনস্টিটিউশন হিসাবে ডিপেন্ড করে।
এক তো না, জ্ঞানে জ্ঞান বা পড়াশোনা স্কলার এগুলার মানে ইয়ে করেই তো অ্যাপয়েন্টেড হয়। তো যে মনে করো কাবা শরীফ, যে মক্কা শরীফে যিনি ইমামতি করেন, তার জ্ঞান জ্ঞানের সাথে তো এই ছোটখাটো এদের জ্ঞানের তুলনা করা যায় না, বুঝছো?
ইমাম করেন, এই এই ইমামের বাইতুল মোকাররম মসজিদের হবে না, হবে হবে না এটা এরকম।
এরকমই আর কি জিনিসটা হচ্ছে এরকম। একটু আগে কি বাতাস, মনে হচ্ছিল কি তুফান হবে, ঝড়। আর পিচ্চিটাকে নিয়ে রোদ পোহাচ্ছে। আবার এখন দেখো কি সুন্দর রোদ উঠে গেছে। আর এখানে খেলাধুলা হচ্ছে। এই যে চলো, বিকাল প্রায় হয়েই গেছে, সাড়ে তিনটা বাজে। গোসলটা করলাম, খুব জরুরি একটা কাজে না, শুধু যাবো আর আসবো কৃষি মার্কেটে। তো খুব তাড়াহুড়া করে বের হয়েছি, কাজটা সেরে আবার বাসায় চলে যাব। এই বিশ পঁচিশ মিনিট লাগবে। দেখি এখানে মুরগিগুলো বসা যাওয়ার সময় থাকলে নিয়ে যাব। চলো, দেখো কি সুন্দর রোদ উঠে গেছে। এই যে, অথচ আধ ঘন্টা আগে মনে হচ্ছিল কি ও বৃষ্টি হবে। আস্তে সাবধানে বাবা। ফুচকা তাও ভালো যে তোমাদের ট্যুরের শেষের দিকে আর কি শরীরটা মানে ঠান্ডা লাগছে বা কিছু, নাহলে তো ট্যুর করতে সমস্যা হয়ে যেত। অগ্নি আর রেজন মরক্কো থেকে পরশু দিন হচ্ছে টরন্টোতে ফিরবে আর কি। এখন মরক্কো স্টেশন, রেল স্টেশনে ওয়েট করতেছে। কাসাব্লিয়াঙ্কায় যাবা না? ক্যাসাব্লাঙ্কায় যাবা না? হ্যাঁ, ওখান থেকে তারপরে আর কি ইয়েতে ওই টরন্টো যাবা। এই হচ্ছে কাহিনী। তারা ওদের সাথে একটু কথা বলে নি। এই পিচ্চিগুলা না আমার পিছে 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 ঘুরে, একদম ছোট বাচ্চা কিন্তু, ওদেরকে বিস্কিট কিনে দিলাম। চলো যাই বাসায় এখন। পাঁচটা বাজে, কৃষি মার্কেট থেকে আসার সময় না পেঁয়াজু আর সিঙ্গারা নিয়ে আসছি। আর এই যে দেখো উচ্ছে, কাঁচা মিষ্টি কুমড়া আমার খুব ভালো লাগে। বড় বড় আলু আনছি, রসুন আনছি। আলুগুলা দিয়ে না সন্ধ্যার সময় ইয়ে করব, ফ্রেঞ্চ ফ্রাই, বুঝছো? আর এই যেখানে চাও বানায় ফেলছি। আসার পরেও না অগ্নি আর রেজনের সাথে কথা বলছি, ওরা তো মরক্কোতে না তেইশ তারিখে ফিরবে, মানে আজকে হচ্ছে বাইশ তারিখ, কালকে ফিরবে। আজকে ওরা ক্যাসাব্লিয়াঙ্কাতে যাচ্ছে, ওখান থেকে আর কি কালকে ফ্লাইট ধরবে। এই হচ্ছে অবস্থা। এই দেখো ইয়েটা ভালো করে আটকাও তো, আটকায় নাও। তো এই যে ছাদে যাচ্ছি, সিমরান হচ্ছে যাবে বাইরে, আর এদিকে রান্নাঘরে না আজকে ঘর মোছার মেয়েটা আসে নাই, তবু আমি সব গোছগাছ করে ফেলছি। সন্ধ্যার পরে দেখি ঘরটা একটু মপ করে ফেলবো। চলো। উফ কি গরম লাগতেছে গো বাবা। দেখো আকাশ কিরকম কালো, আর আমাদের এই ফুলগুলার আয়ু ধীরে ধীরে কমে আসতেছে বলো।
হুম।
ইস, ফুলই ফুল, ফুলই ফুল, ফুলই ফুল। ভাবি আসেন আপনি আর আমি ফুলের সাথে দুটো ছবি তুলি।
নাহার আমাকে দুধ বাইর করে দিয়ে গেছে পাঁচশো।
এই এই সাইডটা তুলে না ভাই, এই সাইডটা তুলে তাহলে ভালো হবে, এই সাইডটা তুলে।
হ্যাঁ আজকে ইয়ে তাহমিনা ভাবিকে অনেকদিন পরে দেখলাম ভাবি।
একদিন মিস হওয়া মানে অনেক।
এই শুনেন, প্রতি মাসের পূর্ণিমাতে গানের আসর হবে বুঝছেন, ওই যে। হ্যাঁ হ্যাঁ চলো আমি এটা এত মজা ভাবি, রানী ভাবি এই বিস্কিটটা দারুণ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক সময় না আমি ড্রাগন ফল খেতাম না, এখন বেশ ভালো লাগে,
হুম, আমি খেতে পারি না এই ফলটা।
স্পেশাল।
বাবা ভীষণ চমকাচ্ছে।
কিন্তু ভালো। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো ইয়া না করে খুশি রান্না করলে হয়।
আজকে আমাদের সন্ধ্যা রাতের বেলা না ছাদে হাঁস আর চিতই পিঠা খাওয়ার কথা, কিন্তু বৃষ্টি হচ্ছে।
ওয়েদারটা তো খুশির জন্য পারফেক্ট।
দেখো কি মেঘলা, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি অলরেডি এক দুই ফোঁটা পড়া শুরু হয়েছে। কি হবে আমাদের,
ও ঋতু, ওনার সাথে কথা হয়েছিল?
কি হবে আমাদের ভাবি?
আচ্ছা আচ্ছা, মানে কি লাগাইছো কানেকশন?
হুম, যা হবে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাবি, বৃষ্টি, ভালো বৃষ্টি। তাদের থেকে না আজানের আগেই হুড়মুড় করে নেমে গেছি, যা ঝড় বৃষ্টি শুরু হয়েছিল তা এখন অবশ্য একটু কমছে। এখন এই যে সাতটা বাজে। নাও চা নাও, তোমার কাপ নাও আগে, এটা না এটা নাও।
বুঝছো?
হুম অরণ্য, সিমরন এই ঝড়ের মধ্যেই না বাইরে গেল, চিন্তা হচ্ছে। তো চলো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এই মেঘলা মেঘলা বৃষ্টি মুখর সন্ধ্যায় সবাইকে যে আল্লাহ হাফেজ।